সেখান থেকে মানুষ একটু স্ক্যাটার্ড হয়ে গেছে এবং এই এটার জন্য গভর্নমেন্ট অনেকটাই দায়ী, সোশ্যাল মিডিয়া দায়ী এবং আপনাদেরও অনেক ভূমিকা আছে। আপনারাও এক একটা নিউজ দশ বার বিভিন্নভাবে ভেঙে ভেঙে দেখান। সো একটা কন্টেন্ট, একটা স্টেটমেন্ট বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় পৌঁছায়। সো মূল স্টেটমেন্টটা অনেকভাবেই আসলে প্রপার। আমি ইভেন আমার কথাটা যদি আপনি দশভাবে কেটে ছেটে প্রচার করেন, সো এটা আসলে আপনাদের দায়িত্ব এবং এই দায়ভার আপনাদেরকেও দিতে হবে। আগেও দিয়েছেন, এখনও দিচ্ছেন, পরবর্তী দিতে হবে। সো ওই জায়গাটা একটু সচেতনভাবে এবং আমি কি বলছি আমি সেটা জেনেই বলছি কিনা বা বুঝে বলছি কিনা, এটা আমারও একটা দায়িত্বের মধ্যে পড়ে। যাই হোক, আমি মনে করি যে বত্রিশ নম্বরটা এমনভাবে প্রতিষ্ঠা করা হয়েছে, যেমন আমরা দেখেছি যখন ক্ষমতা ছিল ব্যারিকেড দিয়ে রেখেছে, কেউ যেতে পারতো না, মানুষ হেঁটে যেতে হতো। এটা কেন হবে? মানে এই যে ভীতিকর একটা অবস্থা, এই যে একটা হারানোর ভয়, তো আসলে উপরের ইশারা থাকলে তো কেউ কোনো কিছু ধরে রাখতে পারে না। যেটা আমরা দেখেছি জনগণরা যখন সোচ্চার হয় তো সব কিছুরই পতন হয়। সো ঘৃণাই বলেন আর জনসমুদ্র বলেন, মানুষ যখন রেগে যায়, মানুষ যখন তার রাইটস নিয়ে কথা বলে, তখন এই যে আমি আপনার সাথে একজন কথা বলছিলাম, এখন গণমাধ্যম সব ঘিরে ধরেছে, তো ওরকমই জোয়ারটা এভাবেই আসে। সো আমার মনে হয় না যে জনগণ চুপ করে আছে, আসলে ধৈর্য দেখাচ্ছে যে ইন্টারিম গভর্নমেন্টের কাছে এক ধরনের এক্সপেকটেশন ছিল, যা কিছু হবে না কেন। আমার বিশ্বাস যে কোনো বাজে সিচুয়েশন হলে পুরো বাংলাদেশের জনগণ, সত্যি করে বাংলাদেশি যারা, বাংলাদেশকে যারা, মানে এমন যে আছে যে আমি মনে প্রাণে বাঙালি না কিন্তু ভান করছি বাঙালি বা বাংলাদেশি, সেরকম না। ওই জনগণ এখনো আসলে অপেক্ষা করছে, সিচুয়েশন খারাপ হলে আবার রাস্তায় নামবে, এই বিশ্বাসটা আমার অন্তত আছে। ধন্যবাদ।